নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna আপনাদের স্বাগত। আজকে করবো আমি কাঁচা মাছের রসা। আমার সাথে থাকো, আমার পাশে থাকো। নতুন বন্ধুদেরও স্বাগত। আর ভিডিওটা পয়লাতে নিয়ে আখরি পর্যন্ত দেখো। আর ভিডিওটা কাঁচা মাছের রসা আমি কেমনে বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। বল মাছের কাঁচা রসা, এই দেখো শুনে দেখাচ্ছে বল মাছের কাঁচা রসা। এই যে বল মাছ কিনছি, এই বল মাছের রসা হবে। দেখো কি সুন্দর বড় বড় মাছ, 1.5 কেজি মাছ ছিল, তা দুইজন ভাগ করে নিছি, 700 গ্রাম করে পড়ছে। এখন এই মাছটা আমি জ্যান্ত মাছ, একদম তাজা মাছ, নদীর মাছ। এখন আমি মাছ কটারে ভালো মতন ধুয়ে নেবো। যে আমি মাছ ধুয়ে নিচ্ছি পরিষ্কার জলে, জলটা পুরো লাল হয়ে গেছে, তাজা মাছ না, লাল হয়ে গেছে পুরো। এই মাছ আমি অনেক ভালো খাই, আমার প্রিয় মাছ বল মাছ, আমার প্রিয়, আমার বাবারও প্রিয় ছিল। এই যে আমার মাছ পুরো ধোয়া হয়ে গেছে, এই দেখো কি সুন্দর বড় বড় পিস। এখন আমি বন্ধ করো, মাছ কিছু আমি ভাজে নেবো আর কিছু আমি কাঁচা মাছ রানবো, তাই নিয়ে নেবো। হলদি লবণ দিয়ে আমি এই মাছ কটা ভালো মতো মাখিয়ে নিছি। এখন আমি ভাজবো। এই 3 পিস মাছ নিছি, কাঁচা রসা বানাবো মাছের, তাই একটা টমেটো কেটে নেবো। আমি দুটো টমেটো কেটে নিছি আর একটা এই ছোট সাইজের আলু কেটে নেবো। এই যে আমি মাছের রসার জন্য আলু আর টমেটো ছোট ছোট করে কাটিয়ে নিছি। এখন আমার কাঁচা মাছের রসার জন্য আমি মশলা তৈরি করবো। আজকে মশলা বাটবো না, বিনা বাইট আজকে কাঁচা মাছের রসা বানাবো। এই যে পরিমাণ মতন, আমরা একটু ঝাল বেশি খাই বলে শুকনো ওই লঙ্কার গুঁড়ি একটু বেশি নিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ি নিলাম। এই যে নিয়ে নিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ি। এই আমরা একটু বেশি খাই বলে 1 চামচ নিছি। কাঁচা মাছে একটু লঙ্কা বেশি লাগে, না টেস্ট হয় না। আর সঙ্গে নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ। সুন্দর একটা কালার হয় বলে আমি নিলাম একটা বাটিতে হলদি পাউডার। নিয়ে আমি এতে একটু জল দিয়ে ভালো মতন মিশাই নেব। জল দিয়ে মিশাই নিলে সুন্দর একটা টেস্ট হয়। এই যে আমার হলদি, শুকনো লঙ্কার গুঁড়ি আর লবণ মিক্স। এখন এই মিশ্রণটা আমি ঢেলে দেবো মাছের মধ্যে। আমি টমেটো আলু দিয়ে নিছি। এখন ওই যে হলদি পাউডার, মরিচ পাউডার আর লবণ মিশিয়ে রেখেছিলাম জল দিয়ে, তাই আমি দিয়ে দেবো পুরো। এই যে কিছু মাছ আমি ভাজে নিয়েছি ভালো করে, আর ওদিকে আমি কাঁচা মাছের জন্য মাছ তৈরি করব। এই যে হলদি, লবণ আর শুকনো লঙ্কার পেস্ট দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে এক বাটি সরষের তেল নিয়েছি, আধা বাটি সরষের তেল দিয়ে দেবো। সরষের তেল দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখাই নেব, যার কারণে মাছে পুরো লাগিয়ে যাবে। আমার মাছ মাখা হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টা জন্য রেস্টে রাখবো। আধা ঘন্টা পরে রান্না করব কাঁচা মাছের রসা। আধা ঘন্টা রেস্ট রাখা হয়ে গেছে। এখন আমি চুলোর উপর কড়াই দিছি, মাছ ভাজছিলাম না, সেই তেল রয়েছে, এই তেলে আমি এখন রান্না করব মাছ, কাঁচা মাছের রসা। গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি এই যে আধা বাটি সরষের তেল ওতে দিছি মাছে, আর আধা বাটি ওতে দিয়ে দিলাম। গরম হয়ে গেছে বন্ধুরা, এখন দিয়ে দেবো 1 চামচ জিরা, আর সঙ্গে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। প্রায় ভাজা হয়ে গেছে। এই দেখো আমার দেওর বসে রয়েছে, ও খাবে, ও কাঁচা মাছের রসা অনেক ভালো খায়, তাই বসে রয়েছে। আমি কোন সময় রান্না করব, রান্না হয়ে যাবে, ও খাবে, তাই বসে রয়েছে। কি সুন্দর হয়ে গেছে। আধা ঘন্টা রেস্ট রাখছিলাম, তার কারণে আমার মাছের কালার অনেক সুন্দর হয়েছে। দেখো, এই দেখো, আমি মশলা বাটি দিই নাই, তাও লাগছে কি মশলা বাটা দিছি, তাও দিই নাই, তাও লাগছে মশলা বাটা দিছি এমনিতে। ফোড়নে জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এক এক করে মাছ। আমার মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওতে মশলা, সেই বাটি ধোয়া জল দিয়ে দেবো। বাটি ধোয়া জল দিলে অনেক সুন্দর টেস্ট হয়। জল দিয়ে এখন আমি ঢেকে দেবো, 15 মিনিটের জন্য ঢেকে দেবো। হ্যাঁ, তার আগে আমি দেখে নিই যে আমার মাছের রসা কিরম হয়েছে। এই তো সুন্দর হয়েছে, কালার দেখো কি সুন্দর কালার হয়েছে, প্রায় হয়ে গেছে। মাছ একটাও ভাঙে নাই, পুরো আস্ত মাছ রয়েছে।
15 মিনিট হয়ে গেছে। এখন আমি দেখবো যে আমার মাছের রসা হয়েছে। এই তো আমার মাছের রসা হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে, হয়ে গেছে। এখন আমি নামাই নেব। মাছের রসা রেডি, দেখো কি সুন্দর হয়েছে মাছের রসা। মশলা বাটা ছাড়া, বাটা বুটি ঝামেলা ছাড়া কাঁচা মাছের রসা। এই দেখো বন্ধুরা, এই যে আমার বল মাছের রসা, কাঁচা মাছের রসা, এই যে সুন্দর হয়েছে। এখন আমি খাইয়ে তোমাদের দেখাবো যে কেমন হয়েছে।
সেন্ট যেটা করছে না, দারুণ।
এর সেন্টে আয়েশার বাবা বলছে যে অনেক সুন্দর হয়েছে সেন্ট, অনেক সুন্দর সেন্ট করছে। অসাধারণ, সুপার। অনেকদিন পরে এই বল মাছ খেলাম, টেস্ট অনেক সুন্দর হয় বল মাছের, খেতে সুন্দর লাগে। আর আজকে তো এক থালা ভাত আমার কাঁচা মাছের রসায় খাওয়া হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করবেন, আর আমার সাথে থাকবেন। আগামী দিন দেখাবে নতুন একটা রেসিপির সঙ্গে। Bye bye.